Alright guys, welcome back to another brand new video. কী অবস্থা সবার গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। নতুন একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সো গাইস, আমি জানি তোমাদের মধ্যে ম্যাক্সিমাম গেমার আছো অফলাইন গেম খেলতে অনেক পছন্দ করো, তাই তো গাইস আজকে তোমাদেরকে top five high graphics open world নতুন কিছু অফলাইন গেম দেওয়া চলছে, যেগুলো গেম গাইস তুমি চাইলে তোমাদের ফোনে স্মুথলি খেলতে পারো। তোমার কাছে যদি নর্মাল ডিভাইসে থাকে তুমি চাইলে এইগুলো গেম তোমাদের ফোনে করে খেলতে পারবে। আর যদি গাইস তোমার কাছে ভালো পরিমাণ ডিভাইসে থাকে তুমি চাইলে এইগুলো গেম স্মুথলি তোমাদের ফোনে করে খেলতে পারবে। আজকে দেওয়া গেমের মাঝে গাইস তুমি জিটিএ এখনও গেম দেখতে পারবে, আর ওপেন ওয়ার্ল্ড গেম তো দেখতেই পারবে। আর গাইস তুমি এই গেম গেমগুলোর মধ্যে ওপেন ওয়ার্ল্ড ম্যাপের মাঝে স্টোরি মোড গেম দেখতে পারবে। আর যদি লাইক কিছু অসাধারণ গেম দেওয়া চলেছে, প্রত্যেকটা গেমের গাইস তোমাদেরকে গেম প্লে দেখে দেবো, প্রত্যেকটা গেমের সম্পর্কে তোমাদেরকে বলে দেবো। আজকে দেওয়া গেমের মাঝে গাইস তোমার যে কোনো একটা গেম ভালো লাগে থাকে অবশ্যই ডাউনলোড করে খেলে দেখতে পারো। সো গাইস এগুলো গেম তুমি তোমার ফোনে কীভাবে ডাউনলোড করে খেলবে ভিডিওর কোনো এক জায়গায় বলে দেবো। আশা করি তোমরা সকলে যে কন্টিনিউ ভিডিও ধৈর্য ধরে দাও তাহলে তোমরা তোমাদের ফোনে গেমগুলো ডাউনলোড করে খেলতে পারবে। তো যাই হোক গাইস, তুমি যদি নতুন হয়ে থাকো এর মধ্যে সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি ভিডিওতে লাইক নিয়ে থাকো হিট the like button. তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। সো গাইস তোমাদের নাম্বার ফাইভে যে গেম রাখছি সেই গেমটা হচ্ছে আক পেসুগেস পুলিশের সিমুলেটর। অ্যাকচুয়ালি গাইস তোমাদের কাছে অনেকে আছে নর্মাল ডিভাইস, তোমরা চাও পুলিশ রোল প্লে ওপেন ওয়ার্ল্ড ম্যাপের মধ্যে লাইক ঘোরাঘুরি করতে, বিভিন্ন ক্যারেক্টার কাস্টমাইজ করতে, মানে পুলিশের যে রোল প্লেগুলো আছে সেগুলো নর্মাল ডিভাইসে তোমরা চাও অনেকে তোমাদের ফোনে আউট করে খেলতে, বাট এরকম কিন্তু মনের মতো গেম খুঁজে পাও না, এই জন্য মতো তোমরা খেলতে পারো না। তো ফাইনালি গাইস তোমাদের জন্য দেখাবো এই গেমটি, কেননা গাইস এই গেমটির মধ্যে সম্পূর্ণ একটা উপরে ম্যাপ পাবে, যে ম্যাপের মধ্যে লাইক তোমার একটা পুলিশের রোল প্লে থাকবে। রোল প্লে হিসাবে তুমি ট্রাফিক দেখতে পারবে, তুমি চাইলে থানার মধ্যে মানে সিটির মধ্যে ঘোরাঘুরি করতে পারবে, বিভিন্ন ফাইন দিতে পারবে, তুমি কার নিয়ে ঘোরাঘুরি করতে পারবে। আর যে লাইক তোমার যে ক্যারেক্টার লেভেল আছে সেগুলো লেভেল কমপ্লিট করতে পারবে। আর যে লাইক সিটির মধ্যে অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে। এক কথায় ওপেন অসাধারণ একটা গেম, যা হয়তো তুমি যখন গেমটি তোমাদের ফোনে আউট খেলবে আশা করি গেমটি সম্পর্কে বুঝতে পারবে এবং গেমটি খেলে অনেক মজা পাবে। আর যা হয়তো তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম পেয়ে কত ইন্টারেস্টিং মজাদার একটি গেম। আমার কাছে তো পার্সোনাল গেমের গ্রাফিক্স বলো, গেমের কনসেপ্ট বলো অসাধারণ লাগছে। আমি মনে করি গাইস তোমার কাছে যদি গেমটা ভালো লেগে থাকে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো। আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবো। I think আশা করি গাইস তোমরা সকলে গেমটি সম্পর্কে বুঝতে পারছো। আর গাইস তোমরা কারা কারা তোমাদের ফোনে গেমটি ডাউনলোড করে খেলছো প্লিজ কমেন্ট করে জানিয়ে দিবা তোমরা কারা কারার মধ্যে গেমটি ডাউনলোড করে খেলছো। আমার কাছে তো পার্সোনাল অনেক ভালো লাগছে, আমি মনে করি তোমাদের সবার কাছে গেমটা অনেক ভালো লাগবো। তো যাই হোক গাইস গেমের সাইজের কথা তোমার কিছু বলি, গেমটি হচ্ছে মাত্র পাঁচাশি এমবি, আর গেমটি তুমি সেটা সম্পূর্ণ অফলাইনে খেলতে পারবে। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এভরি টিপসের বক্সে দেওয়া আছে। সো গাইস, তোমাদের নাম্বার ফোরে যে গেম রাখছি সেই গেমটা হচ্ছে রূপ gangster city crime game. Actually guys, আমি জানি তোমরা আমাকে অনেকে কমেন্ট করে বলো যে ভাই নর্মাল ডিভাইসে খেলার মতো অত্যন্ত বেস্ট এবং সেরা কিছু জিটিএ ফাইভ কপি কিছু গেম দেখান, যেগুলো গেম আমরা নর্মাল ডিভাইসে স্মুথলি খেলতে পারি। তোমরা অনেকে কমেন্ট করে আমাকে বলো। তো গাইস, তোমাদেরকে বলবো তোমরা যদি তোমাদের নর্মাল ডিভাইসে এই গেমটি ডাউনলোড করে খেলো, আমি মনে করি একটা অসাধারণ জিটিএ ফাইভের একটা ফিলিংস হবে এই গেমটি ডাউনলোড করে খেলার পর। কেননা গাইস, একটু তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লেগুলো। এই গেমটির মধ্যে লাইক একটা ওপেন ম্যাপ থাকবে, যে ম্যাপের মধ্যে লাইক তুমি যে বিভিন্ন মিশন কমপ্লিট করতে পারবে। এই গেমটির মধ্যে তোমার একটা মোবাইল ফোন থাকবে, যে মোবাইল ফোনে বিভিন্ন কোড ডায়াল করলে বিভিন্ন গাড়ি চলে আসবে। গেমটির মধ্যে গ্রাফিক্স দেখতে পাচ্ছ, অত্যন্ত মিড লেভেলের একটা গ্রাফিক্স দেওয়া হয়েছে গেমটির মধ্যে। আর গেমটি যা হয়তো অসাধারণ একটা নর্মাল ডিভাইসে খেলার মতো। আমি জানি গাইস তোমাদের মধ্যে অনেকেই কমেন্ট করে বলবে যে ভাই নর্মাল ডিভাইসে খেলার মতো অত্যন্ত বেস্ট এবং সেরা কিছু আরও অনেক গেমই আছে। তো আমি বলবো হ্যাঁ গেছে। যদি গাইস তোমার কাছে পার্সোনালি বলবো এই গেমটা ভালো লেগে থাকে, অবশ্যই তুমি একবার ডাউনলোড করে খেলে দেখবা। আশা করি গেমটা খেলে অনেক মজা পাবে। আর গাইস তোমরা কারা কারা এই গেমটি ডাউনলোড করে খেলছো প্লিজ কমেন্ট করে জানিয়ে দিও। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে তাহলে ডাউনলোড করে খেলো, আর না হলে খেলার দরকার নাই। তো I think আশা করি গাইস বুঝতে পারছো, গেমটি খেললে আশা করি ভালো লাগবো। তো যাই হোক গাইস, গেমের সাইজে তোমাকে কিছু বলি, গেমটি হচ্ছে মাত্র পঁচাশি এমবি, মানে হ্যাঁ পঁচাশি এমবি। আর গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজকে তো গেমের মাঝে গাইস তোমার যে কোনো একটা গেম ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। তো গাইস তোমাদের তিন নম্বর যে গেম রাখছি সেই গেমটি হচ্ছে gangster game three D mafia city.
তো গাইস তোমাদের দুই নাম্বার যে গেম রাখছি সেই গেমটি হচ্ছে Rope Hero Mafia City Boss. Actually guys আমরা ছোটোবেলা সকলেই যে গেমারগুলো আছি আমরা চাই আমাদের ফোনে একটা ভালো পরিমাণ হাই এন্ড ডিভাইসের মধ্যে মানে নর্মাল ডিভাইসের মধ্যে অত্যন্ত বেস্ট এবং জনপ্রিয় একটা গেম চাই, যে গেমগুলোর মধ্যে আমরা সব কিছু লাইক করতে পারি, লাইক উঠতে পারি, বিভিন্ন স্পাইডারম্যানের মতো বিভিন্ন মিশন খেলতে পারবি, বিভিন্ন কার চালাতে পারবি, উপরের ম্যাপের মধ্যে লাইক ঘোরাঘুরি করতে পারি, আর যে লাইক ফাইটিং করতে পারে, এরকম একটা গেম আমরা ম্যাক্সিমাম গেমারই চাই যে লাইক এরকম একটা গেম খেলতে চাই। তো গাইস তোমাদেরকে বলবো এই গেমটি যদি তোমরা ডাউনলোড করে খেলো, লাইক তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমটি অত্যন্ত রিয়েলিস্টিক একটা গ্রাফিক্স প্রোভাইড করেছে গেমটির মধ্যে, যা হয়তো তুমি যখন গেমটি খেলবে আশা করি তোমাদের কাছে আর দুর্দান্ত ফিলিংস দিবে এই গেমটি খেলার পর। কেননা গাইস এই গেমটির মধ্যে অত্যন্ত রিয়েলিস্টিক গ্রাফিক্স ব্যবহার করেছে, গেমটির মধ্যে যে লাইক মিশনগুলো ব্যবহার করেছে, যেগুলো মিশন খেলে তুমি চাইলে ফাইটিং করতে পারবে, গেমটির মধ্যে তুমি চাইলে কার চালাতে পারবে, গেমটির মধ্যে তোমার যে ক্যারেক্টার আছে সেই ক্যারেক্টার তুমি চাইলে কাস্টমাইজ করতে পারবে, গেমটির মধ্যে তুমি চাইলে স্পাইডারম্যানের ক্যারেক্টার নিয়ে উঠতে পারবে, আর যে লাইক কিছু অসাধারণ ফিচার আছে সেগুলো ফিচার সব দেখতে পারবে। এক কথা ইন্টারেস্টিং মজাদার একটা গেম গাইস, তুমি যদি তোমাদের ফোনে খেলো আশা করি তুমি গেমটি খেলে অনেক মজা পাইবে। তো I think আশা করি গাইস তোমরা সকলেই এই গেমটি সম্পর্কে বুঝতে পারছো। সো গাইস এই গেমের সাইজ তোমাকে বলি, গেমটি হচ্ছে একশো সাতান্ন এমবি, আর গেমটি তুমি সম্পূর্ণ অফলাইনে খেলতে পারবে, তুমি সেটা অনলাইনেও খেলতে পারবে। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো যাই হোক তুমি নাম্বার ওয়ান গেমটা দেখার আগে এর মধ্যে সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি ভিডিওতে এখন মতো লাইক দাও নাই প্লিজ ভাই কী করতেছো, অবশ্যই ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। তো চলো দেখা যাক গাইস ভিডিওর এক নাম্বার গেমটার সম্পর্কে। তো গাইস তোমাদের নাম্বার ওয়ানে যে গেমটি রাখছি সেই গেমটির নাম হচ্ছে free master C four. Actually guys আমি তোমাদেরকে ভিডিও শুরুতে বলছিলাম যে তোমরা অনেকে আছো ওপেন ওয়ার্ল্ড গেম খেলতে অনেক পছন্দ করো, তোমরা অনেকে আছো স্টোরি বেস গেম খেলতে অনেক পছন্দ করো। লাইক গাইস তুমি যে স্টোরি বেস গেম খেলতে অনেক পছন্দ করো এবং অসাধারণ একটা স্টোরি বেস গেম খেলতে চাও, তাই আজকে দেওয়া গেমের মধ্যে এক নাম্বার গেমটা মিসলি মানে মাস্টলি রিকোয়েস্ট করবো তোমরা রাউন্ড করে খেলে দেখতে পারো। এক কথায় গেস গেমটা অসাধারণ, যা হয়তো তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমটি ভিডিও। গেমটির মধ্যে মূলত মূলত গেমটির মধ্যে অনেক ধরনের ক্যারেক্টার ইউজ করেছে, যেগুলো ক্যারেক্টার নিয়ে তুমি রোল প্লে করতে পারবে, মানে ক্যারেক্টার নিয়ে গেম খেলতে পারবে। গেমটির মধ্যে মাস্টার লেভেলের ফাইটিং করতে পারবে, যা হয়তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমটি ভিডিও। গেমটির মধ্যে অত্যন্ত রিয়েলিস্টিক হাই গ্রাফিক্স ব্যবহার করেছে, যা হয়তো তুমি গেমটি খেলে অনেক মজা পাইবে। গেমটির মধ্যে যে স্টোরি মোডটা দেওয়া হয়েছে গাইস, স্টোরি মোড যদি তুমি গেম প্লে করো আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে। পার্সোনালি যদি গাইস আমার কথা বলি, আমার কাছে গেমটার কনসেপ্টটা বলো, মানে গেমের স্টোরি লাইন বলো, এক কথা অস্থির লাগছে। আর গেমের যে ফাইটিং স্কিলগুলো গাইস এক কথা অসাধারণ। আমি জানি গাইস তোমাদের মধ্যে অনেক আছো fighting, car driving, open world game খেলতে অনেকেই পছন্দ করো, তোমরা চাইলে ডেফিনেটলি এই গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো। আশা করি তোমরা সকলে গেমটি খেলে অনেক মজা পাবে। তো I think আশা করি তোমরা সকলেই এই গেমগুলো সম্পর্কে বুঝতে পারছো। সো গাইস এই গেমের সাইজের কথা তোমাকে কিছু বলি, গেমটি হচ্ছে ছয়শো চার এমবি, আর গেমটি তুমি চাইলে সম্পূর্ণ অফলাইনে খেলতে পারবে। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজকে দেওয়া গেমের মাঝে গাইস তোমার যে কোনো একটা গেম ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। আর গাইস তুমি যেরকম নতুন নতুন গেম খেলতে চাও, আই বাটনে, ডিসক্রিপশন বক্সে অথবা তোমাদের চ্যানেলও অসংখ্য ভিডিও আছে, তুমি চাইলে সেগুলো ভিডিও দেখতে পারো এবং নতুন নতুন গেম ডাউনলোড করে খেলতে পারো। তো যাই হোক গাইস, আজকে ভিডিও পর্যন্তই, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো গেম নিয়ে নতুন কোনো ভিডিওতে। এখন তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, গুড বাই, আল্লাহ হাফেজ।